নাস্তিক। এক নাস্তিকের কৃষ্ণ প্রেমে পাগল হওয়ার কাহিনী। এক ব্যবসায়ী, সে তার নিজের কর্মদক্ষতা ও কঠোর পরিশ্রমের ফলে ব্যবসায় কোটিপতি হয়েছে। তাই সে নিজেকে অনেক বড় ভাবে। সে যে কোনো আলোচনা সভায় সবাইকে বলে, যার মধ্যে দক্ষতা এবং কঠোর পরিশ্রম করার মানসিকতা থাকে তার কাছে কোনো ঈশ্বরের আশীর্বাদের প্রয়োজন হয় না। ঈশ্বর বলে এই পৃথিবীতে কোনো বস্তু বা কোনো ব্যক্তিত্বই নাই। তার কথায় যারা দুর্বল, যারা মূর্খ, যারা অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে ভাবে না, তারাই ভগবানকে মানে এবং ভগবান না দিলে কিছুই পাওয়া যায় না, এটাই তাদের ভাবনা। তার বক্তব্য, যারা বুদ্ধি খাটিয়ে কঠোর পরিশ্রম করে তাদের সফলতা এমনিতেই তার হাতের মুঠোয় চলে আসে। তাই সে ব্যবসায়ী ঈশ্বরের অস্তিত্বকেও অস্বীকার করে। তার চিন্তাধারা, এই পৃথিবীতে যা কিছু হচ্ছে সবই প্রকৃতি ও বিজ্ঞানের দান। ভগবান বলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ নেই। এক কথায় বলতে গেলে সে পুরোপুরি নাস্তিক। তার কাছে টাকা ঈশ্বর বা ভগবান। একবার ব্যবসা সংক্রান্ত কাজের বিষয়ে এক বড় শহরে আসে এবং থাকার জন্য এক ধর্মশালায় একটা কুঠি ভাড়া নেয়। সেই ধর্মশালার ব্যবসায়ীর পাশের কুঠিতে এক ধর্মাত্মা সাধু মহারাজ আগে থেকে ভাড়া নিয়ে বসবাস করছেন। সাধারণত সারাদিনের পরিশ্রমের পর ব্যবসায়ীদের সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়। অপরদিকে ধর্মাত্মা ব্যক্তিগণ খুব ভোর থেকে উঠে স্নান সেরে ভগবানের নাম কীর্তনে ব্যস্ত থাকেন। সেই মতো সাধু মহারাজ খুব সকাল সকাল নাম কীর্তন শুরু করে দেন। এতে ব্যবসায়ীর প্রচণ্ড ঘুমের ব্যাঘাত ঘটে। একদিন সকালে ব্যবসায়ী সাধুর ঘরে গিয়ে সাধুকে বললেন, আপনি সকাল সকাল এই চেঁচামেচি করে অপরের ঘুমের ব্যাঘাত ঘটিয়ে আপনার কী লাভ হয় বলুন তো? সাধু মহারাজ বললেন, বাবা, আমি তো পরমেশ্বর ভগবানের নাম কীর্তন করছি, এতে তো কারুর অসুবিধা হওয়ার কথা নয়। ব্যবসায়ী বলল, নাম কীর্তন করছেন না, কর্ম না করে নিজে তো পঙ্গু হয়ে গেছেন, আর এর মধ্যে সবাইকে জড়িয়ে পঙ্গু করতে চাইছেন। ভগবান ভগবান করছেন, আচ্ছা বলুন তো, আপনার ভগবান আপনাকে কি দিয়েছে? সাধু বললেন, ঈশ্বর সবই দিয়েছেন, জল, বাতাস। ব্যবসায়ী বলল, কাজ না করলে আপনাকে খেতে দেয়? সাধুর উত্তর, হ্যাঁ খেতে দেন, তুমিও খেতে পারো। ওই রকম ভিখারির খাবার আমি খেতে চাই না, ব্যবসায়ী বলল। এ কথা ব্যবসায়ী বলাতে সাধু বললেন, তুমি খেতে না চাইলে কি হবে, ভগবান তোমাকে মারতে মারতে খাওয়াবে। এই কথা ঠিক আছে, আজ সারাদিন আমি কিছুই খাবো না, দেখি আপনার ভগবান কি করে মারতে মারতে খাওয়ায়।
যদি আপনার কথা মতো আপনার ভগবান আমাকে মারতে মারতে খাওয়ায়, তবে আজই আমি আপনার শিষ্যত্ব গ্রহণ করব। আর তা যদি না হয়, তবে আপনি সব কিছু ছেড়ে আমার ব্যবসায় কুলির কাজ করবেন। বলুন, রাজি আছেন? সাধু বললেন, আমি রাজি। এই বলে ব্যবসায়ী ভাবলেন, এখানে থাকলে কেউ হয়তো আমাকে জোর করে খাওয়াবে, তার থেকে সামনে গভীর জঙ্গল, সেখানে চলে যাই, সেখানে কেউ আসা যাওয়া করে না আর কেউ খাওয়াতেও পারবে না। এই ভেবে সে গভীর জঙ্গলে গিয়ে একটা বড় গাছের উপর উঠে বসে। কিছু সময়ের পর সে দেখতে পায় কয়েকজন লোক সেই গাছের কাছে এসে বসলো। তারপর খাওয়ার উদ্দেশ্যে থলি থেকে খাবার বের করে খেতে যাবে, তখনই তারা ঘোড়ার পায়ের শব্দ শুনতে পায়। তারা একে অপরকে বলতে থাকে, পালাও, ডাকাত আসছে। এই বলে খাবার সেখানে ফেলে দিয়ে যে যেদিকে পারে পালিয়ে যায়। এ সমস্ত ঘটনা গাছের উপর বসে ব্যবসায়ী দেখতে থাকে। কিছুক্ষণ পর ডাকাতরা সেখানে এসে খোলা অবস্থায় রাখা খাবারগুলো দেখতে পায়। ডাকাতদের মধ্যে একজন বলল, যাই হোক, তৈরি করা খাবারগুলি আরামসে বসে খাওয়া যাবে। ডাকাত সর্দার বলল, কেউ এই খাবার খাবে না, আমাদেরকে হত্যা করার জন্য কেউ হয়তো বিষ মেশানো খাবার আমাদের জন্য রেখে গেছে, কিন্তু কে রেখে গেছে? এই কথা ভেবে গাছের দিকে তাকিয়ে দেখে কেউ একজন গাছের ডালে বসে আছে। ডাকাত সর্দার তাকে গাছ থেকে নেমে আসতে বলে। ব্যবসায়ী গাছ থেকে নামতেই ডাকাত সর্দার বলে, তুই বেটা আমাদেরকে মারার জন্য বিষ মেশানো খাবার রেখেছিস? ব্যবসায়ী বলে, আমি খাবারে বিষ মিশাইনি। ডাকাত সর্দার বলে, তাহলে এই খাবার তুই খেয়ে দেখা। ব্যবসায়ী বলে, এই খাবার আমি খেতে পারবো না। এই কথা শোনা মাত্রই ডাকাত দল তাকে মারতে মারতে জোর করে সেই খাবার খাওয়ায়। সেই খাবার খেতে খেতে ব্যবসায়ী সাধুর কথা ভাবতে থাকে যে তুই খেতে না চাইলেও তোকে মারতে মারতে খাওয়াবে। তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। খাবারে বিষ না হওয়ার কারণে ডাকাতরা তাকে ছেড়ে দেয়। ব্যবসায়ী বাসাতে ফিরে এসে সাধুর পায়ে পড়ে কাঁদতে থাকে আর বলে, হে ধর্মাত্মা, আমি এতদিন অন্ধ ছিলাম, ঈশ্বরকে মানিনি, তার অস্তিত্বকেও মানিনি। আমি টাকার অহংকারে মত্ত ছিলাম, তুমি আমার চোখ খুলে দিয়েছ, তুমি আমাকে ক্ষমা করো, তোমার চরণে স্থান দাও। সাধু বললেন, ঠিক আছে বেটা, তোকে আজ আমি নতুন জীবন দিব। আজ থেকে তুই ঈশ্বরের সেবায় তোর জান প্রাণ লাগিয়ে দে। সেদিন থেকে সেই ব্যবসায়ী তার সব ধন সম্পত্তি ত্যাগ করে শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত হয়ে যায়। এর থেকে আমরা শিক্ষা পাই যে তিনি এই জগতের পালন কর্তা। তিনি না দিলে আমাদের কিছু করার জন্য এতটুকুও যোগ্যতা নেই। আজ যে এই পৃথিবীতে এত কোটি কোটি টাকার মালিক, ঈশ্বর না চাইলে তারা এত ধনী হতে পারত? আবার তিনি চাইলে এক সেকেন্ডে তাদেরকে পথের ভিখারি করে ছাড়বে। আজ আমরা যতই বলি প্রকৃতি ও বিজ্ঞানের দান, এই প্রকৃতি তাঁরই সৃষ্টি। আর বিজ্ঞান যে মস্তিষ্ক থেকে উদ্ভূত, সেই মস্তিষ্ক পঞ্চভূত দ্বারা তিনিই গঠন করেছেন। তাই ঈশ্বর বিনা এই জগতে মানুষ অস্তিত্বহীন।